সুরমা নদীর তীরে অবস্থিত প্রকৃতিকন্যা সিলেট জেলার মোট আয়তন তিন হাজার চারশো বাহান্ন দশমিক শূন্য সাত বর্গ কিলোমিটার। সিলেট জেলাকে চায়ের রাজধানী এবং প্রবাসীদের জেলাও বলা হয়। শিক্ষার ক্ষেত্রে সিলেট বাংলাদেশের একটি অগ্রসর অঞ্চল। এ জেলার শিক্ষার হার তিরাশি দশমিক শূন্য দুই শতাংশ। জেলায় রয়েছে স্বনামধন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান। আজকের ভিডিওতে আমরা জানব সিলেট জেলার সেরা দশটি স্কুল অ্যান্ড কলেজ সম্পর্কে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, সফিরউদ্দিন উচ্চ বিদ্যালয় ও কলেজ। এটি সিলেটে অবস্থিত একটি উচ্চ প্রতিষ্ঠান যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একানব্বই সালে। নম্বর নয়, Cambridge Grammar School and College. এটি সিলেটে অবস্থিত একটি বেসরকারি ইংরেজি মাধ্যমিক স্কুল। স্কুলটি দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত হয়। স্কুলটি তার শিক্ষার্থীদের International General Certificate of Secondary Education এবং General Certificate of Education Advance লেভেলের জন্য প্রস্তুত করে। নম্বর আট, সিলেট সরকারি Model School and College. Sylhet Model School and College একটি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি দুই হাজার তিন সালে প্রতিষ্ঠিত হয় এবং দুই হাজার সতেরো সালে জাতীয়করণ করার পর নাম হয় সিলেট সরকারি Model School and College. নম্বর সাত, British Bangladesh International School and College. সিলেটের একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। নম্বর ছয়, Shahjalal Jamia Islamia School and College. এই শিক্ষা প্রতিষ্ঠানটি সিলেট জেলার মীরাবাজারে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। স্কুলটি উনিশশো আটাত্তর সালের ছাব্বিশে জানুয়ারি প্রাথমিক বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়। নম্বর পাঁচ, Border Guard Public School and College. এটি সিলেটের আখালিয়ার বিজিবি সদর দপ্তরে অবস্থিত একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এটি স্থাপিত হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। প্রতিষ্ঠার পর থেকে প্রতিষ্ঠানটি দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা মানসম্মত শিক্ষা প্রদান করে। নম্বর চার, সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ। বিদ্যালয়টি সিলেট বিভাগের নারী শিক্ষার অগ্রগতিতে এক বিরাট ভূমিকা রাখছে। উনিশশো তিন খ্রিস্টাব্দে হেমন্ত কুমারী চৌধুরানী এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। নম্বর তিন, সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় হল বাংলাদেশের চতুর্থ প্রাচীনতম বিদ্যালয় এবং একই সাথে ভারতীয় উপমহাদেশের প্রাচীন বিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম। এটি আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে স্থাপিত হয়। বিদ্যালয়টি সিলেট জেলার সুরমা নদীর তীরে কালীঘাটে অবস্থিত। নম্বর দুই, Bluebird High School and College. Bluebird High School and College বাংলাদেশের সিলেটে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এটি ছয়ই জানুয়ারি উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার পর থেকে শিক্ষা প্রতিষ্ঠানটি সকল পরীক্ষায় ভালো ফলাফল করে আসছে। সবশেষ নম্বর এক, Jalalabad Cantonment Public School and College. এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের সিলেট শহরের নিকটবর্তী জালালাবাদ সেনানিবাস এলাকায় অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক উনিশশো নিরানব্বই সালে স্থাপিত হয়। এটি দুই হাজার চার সালে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশের রাষ্ট্রপতি সনদপত্র লাভ করে। এই স্কুল ও কলেজ ছাড়াও সিলেটে আরও অনেক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি কোনো র্যাঙ্কিং এর ভিত্তিতে করা হয়নি, তাই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।